নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব ডালের কচুরি বা ডালপুরি। মিষ্টির দোকানের মতন কি করে এত টেস্টি তৈরি হয়, স্পেশাল একটি মশলা দিয়ে কিভাবে আমরা মিষ্টির দোকানের মতন ডালপুরি তৈরি করে নিতে পারি সেটাই আজ তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তাহলে চলো শুরু করা যাক আজকের আমার এই রেসিপিটি। কচুরি বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি 200 গ্রাম ছোলার ডাল। সারা রাত আমি ছোলার ডাল ভিজিয়ে রেখে এখন জল ঝরিয়ে নিয়েছি। তোমরা সারা রাত ভিজিয়ে না রাখলে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। একটি মিক্সিং জারে পেস্ট তৈরি করে নেওয়ার জন্যে আমি দিয়ে দিচ্ছি ছোলার ডাল, দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি কুচিয়ে নেওয়া আদা আর 5-6টা কাঁচা লঙ্কা। পুর তৈরি করার সময় যদি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা ব্যবহার করি তখন ডালের সঙ্গে ভালোভাবে মিশতে চায় না, তাই আমি একবারেই ডালের সাথে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে, আমি একটি কাচের বাটিতে ঢেলে নিয়েছি। ময়দাটা মেখে নেওয়ার জন্যে নিয়ে নিয়েছি আমি এখানে 500 গ্রাম ময়দা। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি লবণ। ময়ানের জন্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। তোমরা চাইলে সাদা তেল দিয়েও ময়ান দিতে পারো। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ময়ান যত ভালো করে দেওয়া হবে ডালপুরি ততই সুন্দর মুচমুচে তৈরি হবে। 1 মিনিট ধরে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। যখন এরকম মুঠোর মধ্যে আসবে তার মানে ভালো করে আমাদের ময়ান দেওয়া হয়ে গেছে। উষ্ণ গরম জল দিয়ে আমি অল্প অল্প করে ময়দাটা মেখে নেব। ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি আর ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে দিয়ে 20 মিনিট আমি ঢেকে রাখবো। ডালপুরির জন্যে আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দিয়ে দেব 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে।
সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত আমি হালকা ভেজে নিচ্ছি। হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নেব। পুর তৈরি করার জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ ঘি। তোমরা চাইলে ঘিয়ের বদলে সাদা তেলেরও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো জিরে আর দিয়ে দেব সামান্য হিং। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি কেউ আদা আর কাঁচা লঙ্কাটা ডালের সাথে পেস্ট তৈরি না করে থাকো, তাহলে তারা এখন 1 টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ভেজে নিয়ে তারপরে ডালটা দেবেন। ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তৈরি করে নেওয়া ডালের পেস্ট দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি ডালের পেস্ট। ভালো করে আমি মিশিয়ে নেব। অনেকে ডালটা আগে সেদ্ধ করে নিয়ে তারপরে পুর তৈরি করে। আমি জলে ভিজিয়েই তৈরি করলাম, কারণ অনেক সময় ডাল বেশি সেদ্ধ হয়ে যায়। তার জন্যে সবথেকে ভালো যদি তোমরা ডালটা সারা রাত জলে ভিজিয়ে তারপরের দিনই ডালের পুর তৈরি করো। এবার আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে পুরটাকে তৈরি করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য চিনি। সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। 20 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি পুরটাকে তৈরি করে নিয়েছি। দেখো কতটা ঝরঝরে তৈরি হয়েছে। এবার আমি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি ভাজা মশলা। এই ভাজা মশলাটার জন্যেই ডাল পুরির স্বাদটা আরও দ্বিগুণ তৈরি হবে। ভালো করে আমি ডালের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের ডালের পুর। একটা পাত্রে আমি ডালের পুরটা তুলে নিচ্ছি।
একটা পাত্রে আমি পুরগুলোকে ঢেলে নিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায়। তত সময় আমি ময়দার লেচিগুলো তৈরি করে নেব। সবটুকু ময়দার আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি লুচির মতো করে বেলে নেব পুর ভরে নেওয়ার জন্য। সবকটা লেচিকে আমি বেলে নিয়েছি। এবার আমি এক এক করে পুর ভরে নেব। এক চামচ পুর নিয়ে আমি একটা লেচিতে নিয়ে নিচ্ছি। এবার আমি মুড়ে নেব। এভাবেই একটা একটা করে সবকটা লেচিতে আমি পুর ভরে নেব। আর এই এক্সট্রাটুকু আমি ছিঁড়ে নিচ্ছি। এবার ভালো করে গোল করে নেব। একটা লেচি আমি পুর ভরে তৈরি করে নিয়েছি। এভাবে আমি বাদ বাকি লেচিগুলোকেও তৈরি করে নেব। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এভাবে আমি 2 চামচ পুর নিয়ে নিলাম। এবার আমি ভালো করে চারিদিকটা মুড়ে নিচ্ছি। আর যে এক্সট্রাটুকু সেইটুকু আমি এভাবে ছিঁড়ে নেব। এবার ভালো করে গোল করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পুর ভরা তৈরি। এভাবে আমি সবকটা লেচিতে পুর ভরে তৈরি করে নিচ্ছি। সবকটা লেচিতে আমি পুর ভরে নিয়েছি। এবার আমি লুচির মতো করে বেলে নেব। এক এক করে সবকটা পুর ভরা লেচি আমি বেলে নিয়েছি। কচুরি ভাজার জন্যে বসিয়ে দিয়েছি কড়াই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। একটা একটা করে এবার আমি পুর ভরা কচুরি ছেড়ে দিচ্ছি। ভালো করে আমি এপিট ওপিট ভেজে নিলাম। মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। ভাজা হয়ে গেছে একটা কচুরি, তুলে নিচ্ছি। আরেকটা কচুরি আমি তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আস্তে করে তেলে ছাড়বে, তা নাহলে তেল ছিটে গায়ে আসতে পারে। এপিট ওপিট করে আমি ভেজে নিলাম। তৈরি হয়ে যাচ্ছে আমাদের ফুলকো ফুলকো ডালের কচুরি। এই একই পদ্ধতিতে আমি সবকটা কচুরি ভেজে নেব। পরিবেশন করে দিয়েছি আমি ডালের কচুরি। তোমরা চাইলে নিরামিষ আলুর দম বা ছোলার ডাল বা চিকেন কষা যে কোনো কিছুর সাথে এই ডালের কচুরি দুর্দান্ত লাগবে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করে নিতে পারো ডালের কচুরি। আশা করব তোমাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমাদের শারদীয়া দুর্গোৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।